ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুড়ায়া ছারখার করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলেছি। কথা আপনি রেকর্ড করে বলে দিতে পারেন, বলে দিতে পারেন, যে দিয়া ইয়েতে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার অসুবিধা নাই। আমি এটা মিন করতেছি। সুতরাং আমাকে যেন অপমানিত না হইতে হয়, আমি যদি অপমানিত হই, সে অপমানের শোধ কিন্তু আমি ওইভাবেই নেবো কিন্তু। ঠিক আছে না? আপনারা কি আমার অপমানিত হয়ে দিবেন? তাহলে সবাই কিন্তু 12ই ফেব্রুয়ারি তারিখে ট্রাক মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবেন, মঞ্জুর আহসান মুন্সিকে অপমানের হাত থেকে রক্ষা করবেন, তারেক রহমানকে সরকার গঠনে সহায়তা করবেন, গুনাহগার বাসীদের সহায়তা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুরুতে একটা ভিডিও ক্লিপ দেখছেন আপনারা। আমি ভিডিওর ক্লিপটা দেখার পরে হতভম্ব হয়ে গেছি। এমনি মানে ওদের নাম না নিলে ওরা নিজেদেরকে দাবি করে যে ওরা চাঁদাবাজ। যেমন ধরেন কোনো মসজিদের ইমাম সাহেব বললো যে আপনার ভোটটা ন্যায়ের পক্ষে হোক, ইনসাফের পক্ষে হোক, কোনো চাঁদাবাজদেরকে আমরা ভোট দিব না। ঠিকই দেখা যায় যে ইমাম সাহেব যখন মসজিদ থেকে বের হয় তখন ওরা গিয়ে ধরে, বলে যে আমাদেরকে চাঁদাবাজ বলা হয়েছে। আপনি যদি চোরকে চোর নাও বলেন, সে তাও নিজে নিজে নিজেকে চোরই মনে করবে। তো এই হলো দেশের পরিস্থিতি। ক্ষমতায় আসার আগে এরা যা করতেছে, এর আগে আপনারা জানেন গত বছরের ঘটনা, একজন লোককে, সম্ভবত লালবাগের ওদিকের ঘটনা, মানে পুরান ঢাকার ওদিকের ঘটনা, একজন লোককে যে পাথর মেরে মেরে হত্যা করা হয়েছিল, আপনারা দেখছেন সেই ভিডিওর ক্লিপ। এছাড়াও বিভিন্ন জায়গায় চোর, চোরটামি, ডাকাতি, মারামারি, কাটাকাটি, এরা সব জায়গায় চ্যাম্পিয়ন। অতীতে হাসিনার আমলে যা হয়েছিল সেগুলো এখনও হবে যদি এরা ক্ষমতায় আসতে পারে। তো ক্ষমতায় আসার আগে দেখছেন কী অবস্থা, ভিডিওর ক্লিপ তো আপনারা দেখছেন। ভাই, আপনি যারা আমার অন্য দলের যারা ভিডিওগুলো দেখেন, এই দলের কর্মী যদি আপনি হন, নিজের বিবেক দিয়ে একটাবার চিন্তা করেন যে আপনি কার সাপোর্ট করতেছেন। অন্যায়কে সাপোর্ট করা মানে আপনি সেই অন্যায়ের সঙ্গী হওয়া, এবং এটার জন্য আল্লাহ তাআলার কাছে আপনার হিসাব দিতে হবে। আপনি মনে করেন না যে আপনি পার পেয়ে যাবেন। আপনার একটা ভোটের কারণে যদি এরকম সন্ত্রাসীরা ক্ষমতায় আসতে পারে, ক্ষমতায় আসে, মানুষের উপর জোর জুলুম অন্যায় করে, যত জোর জুলুম অন্যায় করবে, এর যতটুকু গুনাহ হবে, এই গুনাহের ভাগ আপনার ভাগেও যাবে। আপনি মনে করেন আপনি বাইসে গেছেন। তো যাই হোক, ক্ষমতায় আসার আগে এরা মানুষকে হুমকি দিতেছে, ধমকি দিতেছে, বলতেছে যে যদি আমাদেরকে ভোট না দেওয়া হয়, অন্য দলকে যদি ভোট দাও, আমরা যদি ক্ষমতায় আসতে পারি ঘর বাড়ি পুড়িয়ে ফেলা হবে। কত বড় কথা, চিন্তা করতে পারেন। এরপরে তো গত একদিন আগে আপনারা দেখছেন যে মোবাইল ফোন নিয়ে যাওয়া, ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ করছিল ইসি। এর ভিতরে বহুত কিছুই আছে। তো এরা চোর চোরটামি, বাটপারি, সিটারি, দুর্নীতি করার দিকে চ্যাম্পিয়ন, এমনকি মারামারি করার দিকে চ্যাম্পিয়ন। আর যদি ক্ষমতা আসতে পারে তাহলে বুঝেন হাসিনার আমলে যেরকম কষ্টে ছিলেন এরকমই কষ্টে থাকবেন। এই জন্য ভোট এটা আপনার কাছে মূল্যবান একটি জিনিস, আমানত। এই আমানত আপনি ভালোভাবে দান করার চেষ্টা করেন। ভোটটা আমরা ভালো জায়গায় দিব, ন্যায়ের পক্ষে দিব, ইনসাফের পক্ষে দিব। আপনার এলাকায় যদি এই ধরেন যে দল নিয়ে কথা বললাম, সেই দলে যদি ভালো একজন কর্মী থাকে না, তাকে ভোট দেওয়া যায়। সে যদি মানুষের উপর জোর জুলুম অন্যায় না করে, অবশ্যই আমরা তাকে ভোট দিব। এখন সেই লোক যদি হয় চোর, চোরটা, লম্পট, যার দ্বারা দেশের মানুষের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে এবং আমাদের ট্যাক্সের টাকা বিদেশে পাচার করবে, সেই লোককে আমরা ভোট দেওয়া থেকে বিরত থাকবো। আল্লাহ রব্বুল আলামিন এই সকল লম্পটদের থেকে, এই সকল ডাকাতদের থেকে আমার দেশকে, আমার দেশের মানুষকে হেফাজত করুক। আর হ্যাঁ, ভালো কথা, গণভোটে আপনারা সবাই হ্যাঁর পক্ষে রায় দেবেন, না অবশ্যই দেবেন না, হ্যাঁর পক্ষে রায় দেবেন। আশা করি ভালো কিছু হবে।